ভয়ানক এক স্বৈরাচারের পতনে গণ অভ্যুত্থানের কৃতিত্ব যেভাবে করে এক পেশে করে বিক্রি করা শুরু হয়েছে, তাতে এই গণ অভ্যুত্থানকে ছাত্র জনতার গণ অভ্যুত্থান বললে ভুল হবে। শুধু যে ভুল হবে তা কিন্তু নয়, এর পরিণাম হবে খুবই ভয়াবহ। একটি ভুল মেসেজ যদি ক্রমাগতভাবে উত্থাপন হতে থাকে তাহলে তার পরিণাম কিন্তু রক্ত দিয়ে লিখতে হয়। এই অভ্যুত্থান উইদাউট আওয়ামী লীগ, সমস্ত রাজনৈতিক দলের অভ্যুত্থান, এই অভ্যুত্থান দেশের আপামর জনসাধারণের অভ্যুত্থান, ইনক্লুড স্টুডেন্ট। তিন সপ্তাহ পার হয়ে গেল অন্তর্বর্তীকালীন সরকারের। এদেশের মানুষের First priority একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, সেই সরকার এদেশের মানুষের সকল অধিকার রক্ষা করবে। তবে এখানে উল্লেখ করে রাখা প্রয়োজন, এই যে যে আকাঙ্ক্ষা, জনগণের সরকার জনগণের অধিকার রক্ষা করবে, এই আকাঙ্ক্ষা স্বাধীনোত্তর বাংলাদেশে এখনো পর্যন্ত স্বপ্ন হয়েই রয়ে গেছে। এটি কোনো সরকারি বাস্তবায়ন করেনি। গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারের পতন হয়েছে, কিন্তু এদেশের মানুষ তো গণতন্ত্রের পতন দেখতে চায় না। গণতন্ত্রের জন্য, অধিকারের জন্য এদেশের মানুষ উনিশশো একাত্তর সালে রক্ত দিয়েছে, রক্ত দিয়েছে দুই হাজার চব্বিশ সালে। গণতন্ত্রের ধারাবাহিকতা হলো একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন, যার মাধ্যমে প্রতিষ্ঠিত হবে একটি নির্বাচিত গণতান্ত্রিক সরকার। এই মুহূর্তে যে আওয়াজটি তোলা হচ্ছে সেই আওয়াজটা কি ভুল দিকে যাচ্ছে না? বলা হচ্ছে একটি যৌক্তিক সংস্কারের কথা। আমার প্রশ্ন হচ্ছে, যৌক্তিক সংস্কারটা কি? তার ব্যাস ব্যাসার্ধই বা কতটুকু? সংস্কার, স্বাধীন বাংলাদেশে আমরা অনেক সংস্কারের সাক্ষী হয়ে রয়েছি, অনেক সংস্কার আমরা দেখেছি। যখন যার যেভাবে প্রয়োজন সে সেভাবেই সংস্কার করেছে, তাতে শুধু সংস্কারকেরই স্বার্থ সংরক্ষিত হয়েছে। ফলশ্রুতিতে কি হয়েছে? ব্যক্তি বা দলের স্বার্থে সংস্কার তা বেশি দিন স্থায়ী হয়নি, সেটি আবার পুনঃসংস্কার হয়েছে। এভাবেই পর্যায়ক্রমে সংস্কার হয়ে চলেছে এই দেশে। অতএব সংস্কারের কথা বললে মনে হয় এটি একটি গন্তব্যহীন পথের মতো। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে বলেছেন, ছাত্ররা তাদের প্রাথমিক নিয়োগকর্তা, তারা যখন বলবে তখন তারা চলে যাবেন। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন হবে এ প্রসঙ্গে অধ্যাপক ইউনূস বলেন, কখন আমাদের সরকার বিদায় নেবে এর জবাব আপনাদের হাতে, কখন আপনারা আমাদেরকে বিদায় দেবেন।
কখন নির্বাচন হবে এটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, এটা আমাদের সিদ্ধান্ত না। দেশবাসীকে ঠিক করতে হবে কখন আপনারা আমাদেরকে ছেড়ে দিবেন। আশ্চর্য এখানে হতেই হয়, কখন কিভাবে কোন দেশবাসী ঠিক করবে, নাকি আবারও রাজপথে আন্দোলন করতে হবে, গণ অভ্যুত্থান করতে হবে, আর রাজপথে রক্ত দিতে হবে? এটাই তো আমাদের দেশের চিরাচরিত নিয়ম হয়ে দাঁড়িয়েছে যে যখন ক্ষমতার মসনদে বসে তখন তাকে বিদায় করার জন্য রাজপথে আন্দোলন করতে হয়, সংগ্রাম করতে হয়, অভ্যুত্থান করতে হয়, রাজপথে রক্ত দিতে হয়, টেনে হিঁচড়ে তারপরে তাকে নামাতে হয়। আবারও কি তার পুনরাবৃত্তি হতে চলেছে? কোনো প্রকার অলঙ্কারিত শব্দ ব্যবহার না করেই স্পষ্টভাবে বলবো, এই কথাগুলোর মধ্যে অস্পষ্ট এবং স্পষ্ট কোনো দিক নির্দেশনা নেই। ছাত্ররা যখন বলবে তখন তারা চলে যাবেন। কোন ছাত্র কখন কিভাবে বলবেন তারা? এবার উপসংহার টানবো, কোনো প্রকার ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়াই বলবো, বক্তব্যগুলি পূর্ববর্তী সরকারের সঙ্গে অনেকটা সামঞ্জস্যপূর্ণ এবং বক্তব্যের সারাংশ কালক্ষেপণেরই নামান্তর। আল্লাহ হাফেজ।